আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, যা বঙ্গোপসাগরের পূর্ব প্রান্তে অবস্থিত। এই দ্বীপপুঞ্জের স্বাভাবিক সৌন্দর্য, সমৃদ্ধ জীববৈচিত্র্য এবং সমুদ্রতীরের আকর্ষণ এটিকে দেশীয় ও বিদেশি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য করে তুলেছে। ভৌগোলিকভাবে, এই দ্বীপপুঞ্জ আন্দামান এবং নিকোবর নামে দুটি পৃথক দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। এই দ্বীপপুঞ্জের ইতিহাস গভীর এবং জটিল, যা ব্রিটিশ শাসন, জাপানি আক্রমণ এবং স্বাধীনতা সংগ্রামের সাক্ষী। সমুদ্রতীর, হ্যাভলক, রাজনগর, এলিফ্যান্ট বিচ ইত্যাদি বিচগুলি স্বচ্ছ নীল জল, সুন্দর বালি এবং বিভিন্ন জলক্রীড়ার সুযোগের জন্য বিখ্যাত। আন্দামানের জঙ্গল জীববৈচিত্র্যে ভরপুর এবং বিভিন্ন প্রজাতির পাখি, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর আবাসস্থল। সমুদ্রে বিভিন্ন প্রজাতির মাছ, ডলফিন এবং কচ্ছপ দেখা যায়। Scuba diving, snorkelling, trekking, kayaking ইত্যাদি সাহসিক কাজের জন্য আন্দামান একটি আদর্শ জায়গা। সেলুলার জেল, ক্যারেন কপাল এবং রোজ আইল্যান্ড ইতিহাসপ্রেমীদের জন্য আকর্ষণীয়। পোর্ট ব্লেয়ার বিমানবন্দর এবং জাহাজঘাট থেকে দ্বীপের বিভিন্ন অংশে যাওয়া যায়। পোর্ট ব্লেয়ার এবং অন্যান্য দ্বীপগুলিতে বিভিন্ন ধরনের আবাসনের ব্যবস্থা রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ প্রকৃতিপ্রেমী এবং সাহসিকতাপ্রেমী পর্যটকদের জন্য একটি স্বর্গ। এই দ্বীপপুঞ্জের স্বাভাবিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং অতিথিপরায়ণ মানুষ আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে। আন্দামান দ্বীপপুঞ্জের ইতিহাস রহস্য, সংগ্রাম এবং বিবর্তনের একটি দীর্ঘ কাহিনী। এই দ্বীপপুঞ্জ শতাব্দী ধরে বিভিন্ন সভ্যতার সংস্পর্শে এসেছে এবং এর ইতিহাসে ব্রিটিশ শাসন, জাপানি আক্রমণ এবং স্বাধীনতা সংগ্রামের মতো গুরুত্বপূর্ণ ঘটনাবলী রয়েছে। আদিবাসীদের আবাস। আন্দামান দ্বীপপুঞ্জ প্রাচীনকাল থেকেই আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল ছিল। ওঙ্গে, জারাওয়া এবং সেন্টিনলিজরা এই দ্বীপের কিছু প্রধান আদিবাসী জনগোষ্ঠী। মধ্যযুগে মালয়, চীন এবং আরব জাহাজিদের সাথে এই দ্বীপের বাণিজ্যিক যোগাযোগ ছিল। উপনিবেশ স্থাপন। 1858 সালে ব্রিটিশরা আন্দামান দ্বীপপুঞ্জকে নিজেদের উপনিবেশ করে। সেলুলার জেল, ব্রিটিশরা ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের নির্বাসনে এই দ্বীপপুঞ্জ ব্যবহার করত। সেলুলার জেল এই সময়ের একটি কুখ্যাত কারাগার ছিল। ব্রিটিশরা আদিবাসীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং তাদের সংখ্যা কমে যায়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা আন্দামান দ্বীপপুঞ্জ দখল করে নেয়। ভারতীয় স্বাধীনতা সংগ্রামীরা জাপানিদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভারত স্বাধীন হওয়ার পর আন্দামান দ্বীপপুঞ্জ ভারতের অংশ হয়ে ওঠে। স্বাধীনতার পর থেকে আন্দামান দ্বীপপুঞ্জ পর্যটনের একটি জনপ্রিয় কেন্দ্র হয়ে উঠেছে। আদিবাসীদের সংরক্ষণ। সরকার আদিবাসীদের সংস্কৃতি ও জীবনযাত্রা রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। ব্রিটিশ শাসন, জাপানি আক্রমণ এবং স্বাধীনতা সংগ্রাম এই দ্বীপপুঞ্জের ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করেছে। আদিবাসীরা এই দ্বীপের মূল বাসিন্দা এবং তাদের সংস্কৃতি ও জীবনযাত্রা রক্ষার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। আন্দামান দ্বীপপুঞ্জ শুধুমাত্র তার সুন্দর সমুদ্রতীর এবং স্বচ্ছ নীল জলের জন্যই বিখ্যাত নয়, এখানকার আদিবাসী জনগোষ্ঠীর জন্যও বিশ্বজুড়ে পরিচিত। এই দ্বীপপুঞ্জে বসবাসকারী আদিবাসীরা হাজার হাজার বছর ধরে এই অঞ্চলের সঙ্গে একাত্ম হয়ে আছে এবং তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও জীবনযাত্রা ধরে রেখেছে। ওঙ্গেরা হলেন আন্দামানের সবচেয়ে বড় আদিবাসী জনগোষ্ঠী। তারা দ্বীপপুঞ্জের দক্ষিণ অংশে বসবাস করে এবং শিকার এবং সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। জারাওয়ারা আন্দামানের মধ্যভাগে বসবাস করে এবং তারা বহিরাগতদের সাথে সামাজিক যোগাযোগ এড়িয়ে চলে। সেন্টিনলিজরা আন্দামানের উত্তর অংশে একটি ছোট্ট দ্বীপে বসবাস করে এবং বহিরাগতদের প্রতি অত্যন্ত আক্রমণাত্মক। নিকোবরি জনগোষ্ঠী নিকোবর দ্বীপে বসবাস করে এবং তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। আন্দামানের আদিবাসীরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে বসবাস করে। তারা শিকার, মাছ ধরা এবং সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। তাদের খাদ্যের মূল উপাদান হল জঙ্গলের ফল, শিকার করা প্রাণী এবং সমুদ্রের মাছ। তারা পাতা, কাঠ এবং মাটি দিয়ে নিজেদের জন্য আশ্রয় গড়ে তোলে। বহিরাগতদের আগমন, জঙ্গল ক্ষয় এবং রোগের প্রাদুর্ভাব তাদের জীবনযাত্রাকে বিপন্ন করেছে। সরকার তাদের সংস্কৃতি ও জীবনযাত্রা রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও অনেক আদিবাসী এখনও বিপন্ন অবস্থায় রয়েছে।